প্রিয় দর্শক, আজ শনিবার, যথারীতি ঈদুল আজহা মানে কোরবানির ঈদের দিন। তো আজ শনিবার হাটবার, হাটে এসেছি সবাই। তো দেখুন আশেপাশে যত দেখা যাচ্ছে শুধু কাপালি, এখানে মুসলমান সম্প্রদায়ের লোকজন নাই বললেই চলে। এই যে আশেপাশে যা দেখছেন ব্যাপারী, তারপরে দোকানদার, এই যে সাইকেল একজন ইনিও গেল, ইনি মালো মশাই এই যে দাঁড়ায় রয়েছেন, ইনি কাপালি মশাই, ইনি কাপালি মশাই। ওই পাশে যা দেখতেছেন আশেপাশে সব কিন্তু কাপালি মশাইরাই এই জায়গা বেশিরভাগ হাজির হয়েছে। এই যে অমিয় বাবু এইমাত্র যোগ দিলেন, এই যে আমার পাশে আছে উনি। তো এই যে উত্তম বাবু উনি মোবাইল চাপতেছেন, ওই যে আর এক বাবুরা, এই যত বাবুরা আছে প্রিয় দর্শক, এই যে আমাদের তারাপদ দাস মশাইও আছে, এই যে আনন্দবাবু, ওই যে প্রশান্ত দাস, সব যারা আছে সবই কিন্তু আমাদের কপালি সম্প্রদায়ের মানুষ বলতে পারেন। এই এই যে আশেপাশে যা দেখছেন, এ মিয়া তোর ঈদ নাই? প্রিয় দর্শক, এই আমাদের সেই বিখ্যাত ভাইরাল ভাই, কিন্তু দুঃখের বিষয় ওনার খালি গায়ে, তাই উনি সামনে আসছেন না। তো এই যে আমাদের দাদা মশাই যারা, এনারাও রয়েছেন আশেপাশে। এই যে দীপকের বাবা, এই যে ওনার বোতাম আমি ঠিক করে দিচ্ছি। তো প্রিয় দর্শক, তো এই মুহূর্তে আমি কথা বলতে পারছি না ওনাদের সাথে, কিন্তু এই আপনাদের দেখাচ্ছি আশেপাশে কারা রয়েছে। এই যে আশেপাশে প্রকাশ রয়েছে, ওই যে আমার মামা রয়েছে ফুলবাড়ি বাড়ি, ঠিক আছে, ওনারাও চলে এসেছে সেই ডুমদিয়া থেকে। তো আশেপাশে যে জায়গায় যা দেখছেন সবই কিন্তু একটা চমক, খুবই একটা চমকপ্রদ একটা ব্যাপার হয়ে যাচ্ছে। এই যে আশেপাশে মামা কি বাজার করতে আসছেন?
বাজার করতে আসছিলাম,
আমাদের মাস্টার সাহেব উনি এসেছেন বাজার করতে। মামা আপনার ব্যাগ কই?
ব্যাগ মোটরসাইকেলে, মোটরসাইকেলে ব্যাগ নামাই নাই।
ও উনি ওনার মামার সাথে আমরা পরে কথা বলবো। তো প্রিয় দর্শক, আমরা একটু সামনের দিকে যাই, দেখি আর পাই কিনা কাউকে নতুন যারা জয়েন করেছে। তো আপাতত নতুন তেমন কাউকে দেখা যাচ্ছে না। তো এই যে আমাদের জামাই, ওনাকে, এ জামাই আজকে কি পেঁয়াজ আনো নাই? প্রিয় দর্শক, জামাই এসেছে কিন্তু জামাইও পেঁয়াজ আনে নাই। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।